অনুব্রত মণ্ডলের অডিও বিতর্কে একেবারে সাময়িক স্বস্তি বীরভূমের এসপির। কলকাতা হাইকোর্টে সাময়িক স্বস্তি, এমনটাই তা জানা যাচ্ছে। চোদ্দই জুলাই ভার্চুয়ালি জাতীয় মানবাধিকার কমিশনের মুখোমুখি হতে হবে। আর এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি ষষ্ঠী চট্টোপাধ্যায়। ষষ্ঠী।
দেখো, anubrata mondal যেভাবে কর্তব্যরত একজন পুলিশ আধিকারিক এবং তার স্ত্রী এবং মায়ের বিরুদ্ধে যে ধরনের কুরুচিকর মন্তব্য ওভার টেলিফোনে করেছিলেন, সেই ঘটনার পরিপ্রেক্ষিতে জাতীয় মহিলা কমিশনের পক্ষ থেকে মূলত আহ বীরভূমের অ্যাডিশনাল এসপি কে তলব করেছিল দিল্লিতে, এবং যে সমস্ত ডকুমেন্ট গুলো তলব করা হয়েছিল সেই ডকুমেন্ট সহ মূলত কলকাতা হাইকোর্টে দ্বারস্থ হয়েছিল অ্যাডিশনাল এসপি।
হুম হুম
এবং আজকে সেই মামলার শুনানিতে বিচারপতি শিবশঙ্কর ঘোষের প্রাথমিক যে পর্যবেক্ষণ, যে রাজ্যে প্রায় হাজারো কমিশন আছে এবং সেই হাজারো কমিশন থাকলেও টাকার ক্ষেত্রে অবশ্যই সেটা বিবেচনা করতে হবে। এক দ্বিতীয় বিষয় যেটা হচ্ছে যে কমিশন ডাকতেই পারে, তবে সেক্ষেত্রে মামলার যে কেস ডায়েরি, সেই কেস ডায়েরি কখনোই দেওয়া সম্ভব নয়। এবং যদিও আমরা দেখলাম কেন্দ্রের পক্ষ থেকে যিনি অতিরিক্ত সলিসিটর জেনারেল ছিলেন তিনি দাবি করেছেন যে অবশ্যই এই যেহেতু জাতীয় মহিলা কমিশন তাকে তলব করেছে, তাকে দিল্লিতে যেতেই হবে।
হুম
এবং উভয় পক্ষের বক্তব্য শোনার পর বিচারপতি তীর্থঙ্কর ঘোষ নির্দেশ দিয়েছেন আগামী চোদ্দই জুলাই ভার্চুয়ালি বীরভূমের যিনি এসপি রয়েছেন তিনি উপস্থিত থাকবেন এবং যে সমস্ত নথির কথা বলা হয়েছে সেই সমস্ত নথি বৈদ্যুতিক মাধ্যম দিয়েই মূলত পাঠাতে হবে।
হুম
যদি কোনো নথি পাঠাতে না পারে সেক্ষেত্রে কেন সেই নথি পাঠানো গেল না সেটাও কিন্তু এক্সপ্লেন করতে হবে এসপি কে।
বেশ, ধন্যবাদ ষষ্ঠী। চোদ্দই জুলাই ভার্চুয়ালি জাতীয় মানবাধিকার কমিশনের মুখোমুখি হতে হবে, এমনটাই জানানো হয়েছে কলকাতা হাইকোর্টের তরফে।